নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো, আজকে অনেক দিন পর একটা ব্লগ নিয়ে আইছি। তো এতদিন আমার ঘরে মানে আমার ট্রান্সপোর্টের জিনিসপত্র আইছিল না, তো এতদিন কোনো ব্লগ দিতে পারছি না। তো এখন জিনিসপত্র আইছে গতকালকে, কিচ্ছু সেট করছি না। তো আজকে আস্তে আস্তে সেট করমু। তো আজকে থেকে ব্লগটা শুরু করলাম, তোমরা সাথে থাকো।
ফ্রেন্ডস দেখো, এখন আমার মায়া ঘুমাই রইছে। আমার জিনিসপত্র ঘর দুয়ার কীরকম, এখানে ছোট্ট বেডটা লাগাইছি, এটার এই আইছে না, কিছু জিনিস আইছে আর কিছু জিনিস আইছে না। তো দেখো, এটাকে আমি রেখা দিছি। আর এদিকে দেখো, নিচে গাদ্দা বিছাইয়া ঘুমাইছি। এদিকে আমার মায়া এখনো ঘুমাইতেছে। তো এখন তাইরে তুলুম আর টিফিন বানামু। তো তোমরা সাথে থাকো আর দেখতে থাকো। তা আয়ুষী, আয়ুষী, উঠো। 7টা, 10টা বাজছে না, ও 10টা অবধি ঘুমাইবি? উঠো, উঠো। হ্যাঁ, 7টা বাজতেছে, উঠ। তো ফ্রেন্ডস দেখো, আমার রুমের কি অবস্থা, এখন তো লাইট ধরাইছি না। তো তোমরা আমি দেখামু আস্তে আস্তে আমার ঘর দুয়ারটি কেমনে গুছাই। কালকে জিনিসপত্র আইছে, আবার আমার পুরা ঘর লন্ডভন্ড হয়ে রয়েছে। এখানে রাখছি ফ্রিজটা, তো তোমরা একটু দেখাই দিই। এখানে <laughs> দেখো, মানে কয়েকদিন আমরা নিচে ঘুমাইছি, বিছানা উছানা আইছে না। তো কালকে বিছানা আইছে, কিন্তু বিছানা আইলো মানে তাইর বাবা তো নাই, এলাকা বিছানাটা সেট করার মতো কেউ নাই। এলাকা আমরা নিচে ঘুমাইছি, ওই দেখো নিচে ম্যাট্রেসটা দিছি, দিয়া সেরা নিচে আমরা মায়ে যেয়ে ঘুমাইছি। তো দেখো, তোমরা একটু দেখাই দিই আমার রুমের ইয়েটা। তো দেখো, এই রুমে এই বিছানাটা এইদিকে, আর সব জিনিসপত্র এইখানটা এইখানটা ছড়াই ছিটাই রইছে। তো আস্তে আস্তে ঠিক করমু। আর এখানে দেখো বাসনের ড্রাম ড্রুম, এখানে চালের ড্রাম সব এদিকে পুরা ঘর একদম ইয়ে হইয়া রইছে। আর এখানে হচ্ছে এসির আউটটা, এখানে মিক্সার মেশিনটা এখন বাই করছি। তো রান্না টান্না করতে লাগবো, এর লেগে প্যাকিংটা খুললাম মিক্সার মেশিনের, খুললে সেটা মিক্সার মেশিনটা বাই করলাম। তো আর দেখো, তোমরা আমি রান্নাঘরটা দেখাই। ওদিকে দেখো চালের বস্তা, এদিকে আবার ছোটো বাক্সটা, এটার মধ্যেও মানে বাসন টাসন আনছি। আর এদিকে দেখো রান্নাঘরের কি অবস্থা, কিছু বাসন কালকে বার করছি, মানে এখন আর বাসনের স্ট্যান্ডটা লাগাইছি না। তো বাসন উসনটি কালকে মানে ইয়ের থেকে বাই করছি, বাই করে কিছু এখানে রাখছি। তো এটা আস্তে আস্তে সেট করবো, সব সেট করে সেটা এরপর তোমরা আমি একদিন আমার মানে রুম টুরটা দিমু। আর এখানে লাগাইছি গ্যাস, আর এখানে দেখো ওখানে আটা মাইকা রাখছি। তো এদিকে পুরি করুম আর মটরের সবজি করুম। তো তোমরা সাথে থাকো আর দেখতে থাকো, আশা করি তোমরা ভালো লাগবো। আর দেখো এদিকে মানে সকালবেলার ব্রেকফাস্টটা লাগে মটর আলু দিয়ে একটা সবজি করতেছি, মানে ঘুগনির মতো। আর পুরি। দেখো এখানে মানে লুচি ইয়ে করে রেখে দিছি, এটা যখন মানে এদিকে তেল গরম বসাই দিছি, তো এখন আমি এটারে ভাজবো। তো ওখানে এইটুকু রাখতেছি, তারপর পরে আবার আইতেছি তোমরার সাথে কথা কইতাম। তো ফ্রেন্ডস দেখো, এখানে আমার লুচি ভাজা হয়ে গেছে গা, একদম ফুলকো ফুলকো লুচি। আর এখানেও দেখো কিছু আছে। তো লুচিও ভাজা শেষ, এখন সবজি হয়ে গেছে গা। তো দেখো সবজিটা একটু দেখাই তোমরারে। তো এই দেখো এখানে সবজি হয়ে গেছে গা, এখন ব্রেকফাস্ট করবো। তো তোমরা সাথে থাকো আর দেখতে থাকো। তো ফ্রেন্ডস দেখো, আমরা ওখানে টিফিনটা খাই, তোমরা সাথে থাকো আর দেখতে থাকো। দেখো আমার মায়া মানে দিয়া গেছি, তাই আগে তুই আমার মানে দিয়া যাইতে যাইতে খাওয়া লইয়া লইছে, এমন অবস্থা। তো কেমন হয়েছে আয়ুষী? ভালো করে রাখো।
তো তারপর দেখো টিফিন উফিন খাওয়ার পরে মোটামুটি মানে কাজে লাগিয়ে গেছি গা। এদিকে বিছানা উছানা মানে সেট করা হয়েছে। তো বিছানাটা একদম এই সাইডে আনছি, কেন পাখাটা উপরে মানে একদম মিডলে দিছে। তো পাখাটা মানে আমরা বিছানাটা যদি এই সাইডে রাখি তো একদম বাতাসটা লাগে না পাখার লেগে, বিছানাটা এই সাইডে রাখছি। মানে যখন আবার মানে একটু ই হইব বিছানাটা আমি এই সাইডে করিলাম, তো আর মানে মাঝ করে মনে হইতো না আর কি বিছানাটা। তারপরে এই রুমে দেখো, এই রুমের বিছানাটাও মানে ইয়ে করলাম, সেট করলাম। তো আর বিছানাটা সেট করলে আর ওরও অনেক জিনিস বাকি রয়েছে সেট করার। আর এদিকে দেখো মানে ঠাকুর আসন তো এখানে পাতার মতো কিচ্ছু নাই, তো এখানে ছোট্ট মোটো করে একটা ঠাকুর আসন পাতলাম পূজা টুজা দেওয়ার লাগিয়া। তো আমার মানে ঠাকুর আসন পাতাটা কীরকম হয়েছে তোমরা একটু কমেন্টসে জানাইও তো। আর এদিকে দেখো মানে সব কিছু যতটুকু পারছি অতটুকু সেট করছি। এত জিনিস কি আর একদিনে সেট করা হয়, মানে আস্তে আস্তে করমু। তো এখন কইরা সেরা তারপর দেখো আমি ঘর টর ঝাড় দিতেছি। তো ঝাড় টাড় দিয়ে সেরা তারপর তা মানে আস্তে আস্তে রান্না বাড়াত লাগবো। তো তোমরা সাথে থাকো আর দেখতে থাকো, আশা করি তোমরা ব্লগটা ভালো লাগবো। তো এদিকে দেখো আমি ঘর টর ঝাড় দিয়ে সেরা এখন রান্না টান্না বসাই দিছি।
তো এদিকে দেখো ভাত বসিয়ে দিলাম, তো ভাতটা হইতেছে। আর আমি একটু দেখাই তোমরা, এই শাক দিয়ে রান্না করবো। তোমরা কে কে জানো এই শাক দিয়ে একটু মানে আমার একটু কমেন্টসে কইও তো, তোমরা কে কে খাও আর কে কে চেনো এই শাক দিয়ে। এই শাকটি কয় ঢেঁকি শাক।
এই শাকটি খাইতে না খুবই ভালো লাগে। আর এটি মানে আমার এক দুই দিন হয়ে গেছে আইনা রাখছিলাম, তো এলাকা মানে একটু অন্য কালার হয়ে গেছে, কেমন যেন একটু কালো কালো টাইপ হয়ে গেছে গা। কিন্তু মানে খাইতে খুব টেস্ট। আর এদিকে দেখো বাঁশকরুল রান্না করতেছি, মানে বাঁশ, ছোটো ছোটো বাঁশ আছে না, তোমরা কে কে চিনো কইও তো একটু বাঁশকরুলটি, আর কে কে খাও। তো এদিকে বাঁশকরুল আমি বসাইছি, বাঁশকরুলের গুদক, আর এদিকে ডাল হইতাছে। মানে আজকে এই রান্না করতেছি, আর বেশি কিছু রান্না করতাম না।
তো এদিকে দেখো আমি কাজে ব্যস্ত, আর এদিকে তাইরে কইতেছি মানে আজকে সুইমিং পুল লাগাইতে লাগতো না, মানে তাইরও জিদ আজকে সুইমিং পুল তাই লাগাইবই। তো এদিকে দেখো তাই নিজে নিজে সুইমিং পুল লাগাইছে, লাগাই সেটা নিজে নিজে স্নান করতেছে, আর আমারে কইতেছে, "মা, আমার একটু ভিডিও করো।" তো দেখো আমি তাইরে একটু ভিডিও করে দিলাম, মানে তাইরে না করলেও মানে তাই শুনতো না, মানে খুব জেদি। তো এদিকে তাই সুইমিং পুল লাগায় তাই স্নান করতেছে, এদিকে আমি আয়া পড়ছি তাইরে একটু ভিডিও করে সেরা। তো এদিকে আয়া সেরা আমি ঘর টর মুছতাছি, তারপরে এখন যামুগা স্নান করতে। তো ঘর টর মুছে সেরা স্নান টান করবো। অ্যাকচুয়ালি কি জানো, এখন এতটা কাজ, আর এই যে ঘর দুয়ার বিছানা উছানা সেট করছি, এই সময় মানে কাজের এতটা ঝামেলা আসলো, মানে একবারও মনে হয়েছে না যে একটু ভিডিও তুলে রাখি। এর লাগি আর তোমরা ভিডিও করা মানে দেখানি হইছে না, মানে ভিডিও একটুও ভিডিও ক্লিপ লওয়া হইছে না, মানে ভুললাই গেছি গা ভিডিও করা, মোবাইলটা খুলমু, ভিডিও অন করমু, মানে ভুললাই গেছি গা। আর এতটা গরম দিছে, গরমের মধ্যে এইসব সেট করতে গিয়া মানে একদম প্রচুর ঝামেলা হয়েছে, প্রচুর, কয়েক ঘন্টা গেছে গা মানে এইসবের মধ্যে। তো তারপর সব কাজ টাজ সাইরা গেলাম গা স্নান করতে। তো আবার স্নান করলাম না শুধু, মানে দেখো কতগুলা কাপড়, এইগুলাও ধুইছিলাম, ধুয়ে সেরে আবার বাইরে মেলা দিলাম, মেলা দিয়ে সেরে তারপর তো স্নান টান করলাম, খাওয়া দাওয়া করলাম, মানে আর এতটা টায়ার্ড হয়ে গেছিলাম গা, আর কোনো ভিডিও লওয়া হয়েছে না। তারপর তো এইটা দেখো ডাইরেক্ট বিকালবেলা, তো কাপড় টাপড় আনছি, কিছু শুকাইছে আর কিছু এখনও ভিজা রইছে, তো বাইরে দিয়ে রাখছি রশিতে। আর কিছু যেটি শুকাইছে এটি আনলাম, আইনা সেটা ভাবলাম যে না একটু ভাঁজ করে করে রাখি। তো রাখে সেরা তারপর দা মানে সন্ধ্যার সময় চাটা যাই করি করমু। আর যারা যারা আমার চ্যানেলে আজকে নতুন, একদম নতুন, মানে তোমরা যদি আমার ভিডিওটা তোমরা একটুও ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলটারে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর যারা আসো আগে থেকে আমার মানে পুরান বন্ধুরা, তো তোমরা জানাই অনেক অনেক ভালোবাসা। তো আমার আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করবো। যদি তোমরা ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। তো আজকের ভিডিওটা তোমরা কীরকম লাগছে অবশ্যই আমার একটু কমেন্টসে জানাইও। তো এখন থেকে মানে কন্টিনিউ ব্লগ আসবো, তো তোমরা সাথে থাকো আর দেখতে থাকো। তো দেখো এদিকে আমি কাপড় টাপড় ভাঁজ করে মানে মোটামুটি শেষ। তারপর তো আমি চাটা করবো, চাটা করে তারপর তো চাটা খাইমু। তো আজকে আমি এইটুকুই রাখতাছি। তো দেখা হইব নতুন দিনে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। তো আজকে এইটুকুই। দেখো আমি এখন চা খাইমু, তো তোমরা চা দিয়ে আজকের ভিডিওটা আমি এই শেষ করতেছি।